সুপ্রিম কোর্টের বিরাট বড় উকিল সময়ের কাছে ধরাশায়ী। বাংলাদেশের প্রধান বিচারপতি সময়ের সামনে পড়লে নুইয়ে পড়ে। বাংলাদেশের প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট অনেক শক্তিশালী, শক্তির কোনো শেষ নাই, কিন্তু যেই সময় হাজির হয় আস্তে করে সাপের মাথায় জড়ি দিলে যেরকম মাথা নামায় নেয়, সময়ের প্রেক্ষাপটে আস্তে করে দেখবেন মাথা নামায় নেয়। যে সময়, এই সময় এমন এক বাস্তব সত্য যে সময় আমাদেরকে কোনোদিন ক্ষমা করে না। আল্লাহ কোরআনে কসম করেছেন, বলা আসর, সময়ের কসম কেন করেছেন? কারণ দুনিয়াতে এমন কোনো জিনিস নাই যা সময়ের সীমানার বাইরে। আপনি ভালো কাজ করবেন, এটাও সময় জানে। আমি খারাপ কাজ করব, এটাও সময় জানে। আমি অন্যায় করব, দুনিয়ার কোনো সাক্ষী থাকুক আর না থাকুক, সময় সাক্ষী থাকবে। আমি অপবাদ দিব কাউকে, দুনিয়ার কেউ জানুক আর না জানুক, সময় জানে। আমি জিনা ব্যভিচারে লিপ্ত হব, পৃথিবীর কোনো মানুষ জানুক আর না জানুক, সময় তার সাক্ষী। দুনিয়ার কোনো মানুষের পক্ষে সময়ের বাইরে যাওয়া সম্ভব না। ঘুরে ফিরে টাইম পৃথিবীর বিভিন্ন জায়গায়। এখন আমরা এখানে আছি বিকালবেলা, আপনি লন্ডনে গিয়ে খুঁজে দেখবেন এখন সকাল হইতেছে। আমেরিকা থেকে খুঁজে দেখবেন এখন শেষ রাত। অস্ট্রেলিয়া, কানাডায় গিয়ে খুঁজে দেখবেন আরেক সময়। ইউরোপ আমেরিকাতে গেলে, মিডল ইস্টে গেলে গিয়ে দেখবেন এখন থেকে তিন ঘন্টা আগে পিছে। মালয়েশিয়াতে গিয়ে দেখবেন ওই তিন ঘন্টা চার ঘন্টা আগে পিছে। কিন্তু এই পৃথিবীর এই পৃথিবীর সারা পৃথিবীর তুলনায় কোনো মানুষ উত্তরে বসবাস করুক, দক্ষিণে বসবাস করুক, হিন্দু হোক, মুসলমান হোক, ধনী হোক, গরিব হোক, ধনী দেশে বসবাস করুক, গরিব দেশে বসবাস করুক, সৌদি আরবে থাকুক আর কাতারে থাকুক, কুয়েতে থাকুক, কোনো মানুষই সময়ের বেড়াজাল ভেঙে পার হতে পারে না। আল্লাহ তাআলা এই জন্য বলছেন, বলে আস, সময়ের কসম, ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয়ই মানুষ খুসরের মধ্যে আছে, ক্ষতির মধ্যে আছে, তারা ছাড়া। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলাস সলিহাত, ওই দুই শ্রেণীর লোক ছাড়া বাকি সব ক্ষতির মধ্যে আছে। যারা সৎকর্ম করবে, ওয়াতাওয়াসাউ বিল হক এবং ওয়াতাওয়াসাউ বিস সবর, যারা হকের কথা বলবে আর সবর করবে, এরা ছাড়া বাকি সব ক্ষতির মধ্যে আছে। সাংঘাতিক ব্যাপার, বৈজ্ঞানিকভাবে চিন্তা করলে আমি।